আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো অনেকদিন যেমন ভাবতেছিলাম যে নৌকায় উঠবো, তো গত শুক্রবারে নদীর পাড়ে গিয়ে ফিরে এসেছিলাম, কারণ নৌকার মাঝি শুধু গ্রুপদেরকে ডাকতেছিল, আমি একা ছিলাম তাই নৌকায় উঠতে পারিনি। তো এই শুক্রবারে আমি আবার তিতাস নদীর পাড়ে যাই। তো সেখানে একটা নৌকায় উঠে পড়ি, সাথে অন্যান্য মানুষরাও ছিল আর আমি একা ছিলাম। তো নৌকায় ওঠার পর অনেক ভালো লাগছিল, কারণ তিতাস নদীতে বর্ষাকালে প্রচুর পানি আসে আর নদীর এই ভরা যৌবনে নৌকা দিয়ে ঘোরাফেরা করতে অনেক ভালোই লাগে। তো এখানে আমি পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে একটি নৌকা নিই। তো নৌকার মধ্যে বসে বসে আমি অনেক উপভোগ করতেছিলাম। তো নদীর পানিতে হাত দিয়েছিলাম। নৌকায় ঘুরতে হলে আপনাকে শেখ হাসিনা ব্রিজ, প্রথম ব্রিজ পার হতে হবে, তারপর সেখান থেকে নৌকা আপনাকে শেখ হাসিনা সড়কের দ্বিতীয় ব্রিজ পর্যন্ত একটা ঘুরপাক খেয়ে আবার প্রথম ব্রিজের সামনে এনে নামিয়ে দেবে। তো এটা ছিল আমার তিতাস নদীতে নৌকায় ঘোরার একটি ভিডিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার ভয়েস ওভারটা ভালো না লাগলে ইগনোর করবেন, পেজটা ফলো করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। Please don't forget to follow.